আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে নামটি উল্লেখ করা রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম auto electric and A C technician পদে সম্পূর্ণ নতুনভাবে একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট চারই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তবে এই সার্কুলারের ক্ষেত্রে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এখানে ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি। জবটির লোকেশন ঢাকাতে রয়েছে। আবেদনকারী বয়সটি অবশ্যই পঁচিশ বছর থেকে শুরু করে চল্লিশ বছর বয়সের ভিতরে হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। প্রতি মাসে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি প্রদান করা হবে, সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তবে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে আট থেকে বারো বছরের একটি অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি বা অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলেই আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারের ক্ষেত্রে আদার্স যে বেনিফিটগুলো আমাদেরকে প্রোভাইড করবে, প্রতি সপ্তাহে দুই দিন বন্ধের সুবিধা রয়েছে, মেডিকেল অ্যানাউন্সমেন্ট এবং লাঞ্চের সুবিধা, প্রতি বছরে ইনক্রিমেন্টের সুবিধা এবং বছরে দুটি করে বোনাসও প্রদান করা হবে। এই সার্কুলারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফুল টাইম কাজ করতে হবে। তবে এখানে আরেকটি বিষয় তারা উল্লেখ করেছে, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই কিন্তু এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি একদম নিচে আসলে এখানে কোম্পানির অ্যাড্রেসটিও হাইলাইট করা রয়েছে। আপনার চাইলে অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি এবং এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি দেখে শুনে সাবমিট করতে পারেন। আবেদন করতে কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করা প্রয়োজন হবে না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য সিম্পলি অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে আপনি আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। যদি বিডিজবস ডট কমে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, যদি নাও থাকে সেই ক্ষেত্রে প্রবলেম নাই। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন এবং আপনার আবেদনটিও সাবমিট করে ফেলতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ইউএস বাংলা এয়ারলাইন্সের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে সেটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।